করব? বলছে চাচা গো, একবার শুধু পড়ে নেন আমার সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী চাচা জান্নাতি সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাতিজা মুহাম্মদ, তুই যদি খুশি হোস তবে তুই শুনে নে, আমি তো চাচা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কলিজার টুকরারা, এই কথাটা কিন্তু আবু তালিব ভালোবাসতো, কোনোদিন শোনেনি। আমরা বলি নবীর ভালোবাসি, সবাই বলি হ্যাঁ, নামাজ কিন্তু পড়ি না, টুপি মাথায় দেই না, টুপিকে ঘৃণা করি, দাড়ি রাখি না, দাড়িকে ঘৃণা করি, আবার বলি নবীকে ভালোবাসি। ভালোবাসা আলাদা, অনুসরণ অনুকরণটা আলাদা। প্রেম করতে যার সাথে, যে নারীর সাথে, ওর কাছে প্রেম টিকিয়ে রাখতে গেলে কিছু দিতে হবে, ও কলিজার টুকরা ফোনে টাকা মারতে হবে, মাঝে মাঝে রিচার্জ করতে হবে, কথা বলতে হবে, সালোয়ার কিনে দিতে হবে, আর মাঝে মাঝে মুখে মাখা কিনে দিতে হবে, ওড়না দিতে হবে, দামি সাবান তেল পাঠাতে হবে, খুশিতে বাগে বাগ হয়ে যাবে। রসুলুল্লাহকে যারা ভালোবাসবে এদের মাথায় টুপি দিতে হবে, এদের খানা খাওয়ার সময় দস্তরখানা বেতাতে হবে, নামাজের সময় পাঁচ ওয়াক্ত দাঁত মাজতে হবে, স্বামী স্ত্রী প্রচন্ড মহব্বত রাখতে হবে। কলিজার টুকরা মায়েরা বোঝার চেষ্টা করুন, ভালোবেসে আবু তালিব জাহান্নামী হয়ে গেছে। তাই শেষ বেশ চাচা যান বলছিলেন, চাচা যান আপনি আমার প্রচন্ড ভালোবাসেন জানি, কিন্তু আমার খুশিতে বাগবাগ যদি করতে চান তাহলে একবার কলেমা পড়েন বলে হবে না, আল্লাহকে মেনে নেন বলে হবে না, কোরআনকে মেনে নেন বলে হবে না, ভালোবাসে তার কথা মানে না। এই মুখ্য বেটা, তুই তোর বাপের বলিস ভালোবাসি, এক গ্লাস পানিও দিলি না, দুটো খানাও দিলি না, বালিশটা সরিয়ে দিলি না, তোর মতো জাতির কলঙ্কর মুখে যদি ইট মারি বাপের দুঃখ মেটে না। এরকম কিছু মুসলমানের বেটা আছে না নাই? শুধু বলে নবীর ভালোবাসি, দাঁড়িয়ে রাখ, হ্যাঁ পারবো না। আল্লাহ নবী বলছে চাচা ভালোবাসেন, বলে হ্যাঁ। কলমা পার, পারবো না। ভালোবাসেন, হ্যাঁ। আল্লাহকে মানো, হবে না। ভালোবাসো, তুই মানা দাও, দেব না। এরা গাঁজার কলকে নিয়ে ঘুরবে, টুপির ওজন পাঁচ গ্রাম, টুপি নিয়ে ঘুরবে না। আসে না না? এই জলসায় থেকে যাচ্ছি গাড়ি নিয়ে, বললে আর কি বলবো, লজ্জার কথা, রাস্তার পাশে বসে গাঁজা খাচ্ছে, আমি নিজের চোখে দেখি। আসতে এরা আবার মুসলমানের বেটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালোবাসা কারে বলে? ভালো যারা বেসেছিলেন তাদের দেখে একটু শিক্ষা দিতে হবে। কলিজা টুকরা সোনার মানিকেরা, বোঝার চেষ্টা করুন। আপনারা এই ওয়াজটা লক্ষ লক্ষ বার শুনেছেন। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন। আলেম ওলামা যারা আছেন, আপনারা অনেক ওয়াজে বলেছেন, ঘটনা আপনাদের মুখস্থ, তবু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি। হযরত ওমর ফারুক কয়েকবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী আপনার পিছনে নামাজ পড়ে, অথচ কিছুক্ষণ সব সবার শেষে এসে এক মুহূর্ত সময় দেয় না, ওইভাবে দৌড়ে পালিয়ে যায়। কয়েকবার দেখলাম ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি বোঝা গেল না। এরকম কয়েকবার শোনার পরে ও ভাবিরা খালারা, আল্লাহ নবী সহ কয়েকজন সাহাবী নিয়ে আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন, সালাম দিলেন, নবী। আব্দুল্লাহ আনসারী সালামের জবাব দিলেন না, অথচ বাড়ি আছে। আবার সালাম দিলেন, চুপচাপ মেরে রয়েছেন। আবার সালাম দেওয়ার পরে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আকায়ে নামদার তাজদার মদিনার সাহাবী কোন রকম কাপড়খানা জড়িয়ে রাসূলুল্লাহর কাছে এসে সালামের জবাব দিয়ে থরথর থরথর করে কাঁপে, ভয়ে সন্ত্রস্ত হয়ে গিয়ে চোখের পানি জারি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ, আমি রাসূলুল্লাহ তোমার বাড়ি এসেছি, তবে একটা কথা শুনে রেখে দাও, আমি নবী যদি কারোর উপর নারাজ হয়ে যাই, আমি রাসূলুল্লাহ কারোর উপরে যদি রেগে যাই, আমার আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ তার উপরে ভীষণ রেগে যায়। প্রথম কথা জবাব দাও, তুমি তো বাড়ি ছিলে, আমি সালাম দিলাম উত্তর দিলে না কেন? তারপরে আমি সালাম দিলাম উত্তর দিলে না কেন? দ্বিতীয়বার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলো আব্দুল্লাহ আনসারী কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দোজাহানের বাদশা, আমি এত গরিব, আমি মসজিদে নামাজ পড়ে আর গর্তের ভিতরে ঢুকে আমি আমার স্ত্রীকে কাপড় দিয়েছি, আমার দুই স্বামী স্ত্রী একটি মাত্র কাপড়। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী নামাজে দাঁড়িয়েছে, ওই কাপড় পরে আমি তখন উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে, আমি কি করে আমার স্ত্রীকে ডাকি? আমার স্ত্রী তো আল্লাহ দিদারে মগ্ন হয়ে গেছে, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছে। নামাজ যখন বান্দা বান্দি পড়ে, আল্লাহ তার বান্দা বান্দির মাঝখানে কোনো পর্দা থাকে না, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি চুপচাপ মেরে বসে আমি কি করব? ওগো আমার আল্লাহ। দ্বিতীয়বার সালাম দিলেন, তখন আমার স্ত্রী নামাজ পড়ছে। আর তৃতীয়বার সালাম দেওয়ার সাথে সাথে আমার স্ত্রী সালাম ফিরিয়ে দিয়ে জলদি করে গর্তে ঢুকে কাপড়টা দেওয়ার পরে আমি কোন রকমে জড়িয়ে আপনার সামনে এসে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দেবে, আমি আমার স্ত্রী নামাজ পড়ছিল বলে আমি আপনার কাছে আসতে পারিনি। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ রাসূলের আব্দুল্লাহ তুমি আমার পিছনে নামাজ পড়ো, এর জন্য করে দৌড়ে চলে আসো। আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ভাবলাম শুধু আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো আর আমার বিবির বাঁচাতে পারবো না। না না না, আমার আহলকে বাঁচাতে হবে, সেজন্য আমি নামাজ পড়ে দৌড়ে বাড়ি চলে আসি। আমার স্ত্রীকে কাপড় দিলে আমার স্ত্রী নামাজ আদায় করে। জোরে বলেন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কলিজার টুকরা ভাইয়েরা আমার, অনেক বাড়ি স্বামী নামাজ পড়ে বিবি পড়ে না, পেটু স্বামী গিন্নির কিছু বলে না, পেটু আছে না নাই? না নামাজ পড়ে বলছে ডিম ভেজে এসো, গোশ কষা দাও, জম্মের খা খাবো। আল্লাহর কোরআনকে অস্বীকার করলে আপনি নামাজ পড়লেন, আপনার স্ত্রীকে বললেন না, আপনার ছেলেকে বললেন না, আপনার ভাইকে বললেন না, এর জন্য আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে না হবে না? জোরে বলো। স্বামী নামাজ পড়ছে, স্ত্রী পড়ে না, স্বামী কিচ্ছু বলে না। আব্দুল্লাহ আনসারী বলছে, আমি যদি নামাজ পড়ে আপনার পিছনে বসি আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে। এখন আপনাদের এক একটা বাড়িতে আট দশটা করে লুঙ্গি আছে না নাই? সুট লুঙ্গি ধরে। এরপরে অনেক ভাবিদের কুড়িটা পঁচিশটা তিরিশটা করে শাড়ি আসে না নাই? কিন্তু নামাজ পড়া শাড়ি কোনটা জিজ্ঞাসা করো, বললো ওটা নাই। দীঘায় যাওয়া শাড়ি এইটা, বকখালি এইটা, ইকো পার্ক এইটা, ভিক্টোরিয়ায় ওইটা, সায়েন্স সিটি এইটা, নামাজ পড়া শাড়ি এইটা নাই। হয়েছে হ্যাঁ, কপালে আগুন জ্বলবে না জ্বলবে না? এরপরে আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ আনসারী শোনো, তোমার কথা শুনে খুব ভালো লাগলো। বিশ্ব নবী চোখের পানি জারি হয়ে যায়। রসুলুল্লাহ বলেন, আমি লক্ষ্য করে দেখলাম বাড়ির ভিতরে গাছের গায়ে একটা আট দশ বছরের ছেলে শিকল দিয়ে বেঁধে রেখেছে আব্দুল্লাহ আনসারী। এই কে বেঁধে রেখেছে? সেই আল্লাহর পাগল রসুলের উম্মত আব্দুল্লাহ আনসারী তার কলিজার টুকরা বেটা গাছের গায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এটা ভালো না খারাপ? বাচ্চার উপরে অত্যাচার করছে। তোমার একদিক ভালো, আরে বাচ্চার উপরে অত্যাচার করছো কেন?
বলছে ইয়া রাসূলুল্লাহ, জীবনের মতো শুনেলাম, ইয়া হাবিবাল্লাহ, আমি এত গরিব, আমি যদি কাপড় পরে বাড়িয়ে যাই আমার স্ত্রী গর্তে রাখি, ইয়া রাসূলুল্লাহ, আর এই বেটা আমার বেটা, এই যে খেজুর গাছে বেঁধে রেখেছি ওইটা আমার গাছ, আর ইয়া রাসূলুল্লাহ ইহুদির একটা খেজুর গাছ বাঁকা হয়ে আমার উঠোনে এসে পড়েছে, আর ওই গাছে খেজুর হয়, ওর থেকে খেজুর পড়ে, আর আমার স্ত্রী ঠিক মতো বাইরে বার হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোথাও যাই ওই ছেলেটাকে গাছের গায়ে বেঁধে রাখি, যাতে করে ইহুদির বাগানের খেজুর আমার উঠোনে পড়লে আমার ছেলেটা গুড়িয়ে যেন খেতে না পারে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো ছেলে চুরি করে শেখাই, যাই ঝড় হচ্ছে পানি হচ্ছে, সব ঘরের ভিতরে আছে, কাকার পুকুরকে ছিটকায়, ভেটকি মাছ ধরিলে খাবো। নামাজ পড়তে আসছে নামাজি, পানির সময় ভোরের বেলা ছাতা নিয়ে আড়াই কেজি ওজনের শোল মাছ লাম মেরে রাস্তার উপরে উঠেছে, কাকার সঙ্গে সঙ্গে ন্যাংট হয়ে গেছে। এই ন্যাংট হয়েছে কেন বলতো? লুঙ্গিতে মাছ চাপা দেবে, খালি হাতে ধরলে স্লিপকে চলে যাবে। এবার ন্যাংট হয়ে জামা তো সারা আছে, ন্যাংট হয়ে লুঙ্গি জড়িয়ে মাছ লেস ঘরে গিয়ে বলছে সাবিনার মা মাছ ধরে লেগেছে। কোট ফজরের নামাজ পড়ে দুই লোক কায়দা করে রান্না করে দুপুরি খেয়ে জোরের সঙ্গে বলছে আল্লাহ তুমি তো সব জানো, ভোরের বেলা ন্যাংট হয়ে শোল মাছ ধরে তুমি দেখেছো, তুমি ক্ষমা দাও। হ্যাঁ ক্ষমা হবে। আরে বলেন, এ জানে এটা কার পুকুরের মাছ, আব্দুর রহমানের। ওই ন্যাংটা হও আর কাপড় পরো, ওই মাছ যদি ধরো ধরে নিয়ে আব্দুর রহমানের বাড়ি যেতে হবে। যে আব্দুর রহমান তোরা ঘুমাচ্ছিস, এই মাছটা লাম মেরে উঠেছিল, এখন তোরা নিবি না পুকুরে ছেড়ে দেবো। ও জানবে যে আল্লাহর ওলি রে। বলবে না বলবে না যে রাতের বেলা লোক তো মাছ ধরে নিয়ে চলে যায়, এই আমার বাড়ি এসছে, তো বলছে কাকা তুই খেয়ে নে, হালাল না হারাম? হালাল। আর যদি বলে না তুই অর্ধেক নিয়ে অর্ধেক আমার দে, সেটাও হালাল। কিন্তু না বলে খেলে ওই শরীর, ওই শরীর জাহান্নামের আগুনে জ্বালানো হবে, কোনদিন জান্নাতে যাবে না।
কলিজা টুকরা মুসলমানেরা আমার, লা ইয়াদখুলুল জান্নাহ, ও কলিজা টুকরা মুসলমানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, যে হারাম মাল খায়, যে হারাম মাল খায়, চুরি করে খায়, ও কলিজা টুকরা, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওর ওই শরীরটা কোনদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। জাসাদুন, ওই শরীরটা জীবনে জান্নাতে যাবে না, যাবে না। গুযিয়া বিল হারাম, যে ব্যক্তিটা চুরি করে মাল খায়, চোরের মাল খায়, পরের পুকুরের মাছ খায়, ওখানে ডাকাতি করে খায়, দশটা বাজার করে পাঁচটা বাজার চুরি করে নেয়, মাঠে গিয়ে ছটা উঠছে, পাঁচটা ভেন্ডি, তিনটে আপনার কিনা ঝিঙে, তিনটে পটল চুরি করে খায়। এই শরীর জাহান্নামে যাবে, এই শরীর জাহান্নামে যাবে। আল্লাহ রসুলকে বললেন, আব্দুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ওর শরীরটা যাতে করে জাহান্নামের আগুনে না জ্বলে সেজন্য করে আমি গাছের গায়ে বেঁধে রেখেছি, ও যাতে করে ইহুদির বাগানের খেজুর যেন না খেতে পারে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকের যারা ওয়াজ শুনতে এসেছেন, দুটো পায়ে ধরছি সবার, আপনার ছেলেকে আপনি গার্ড দেবেন, আপনার স্ত্রীকে আপনি গার্ড দেবেন, আপনার মেয়েকে আপনি গার্ড দেবেন, হাউ মাল খেতে দেবেন না, হারাম মাল খেতে দেবেন না। আপনার ওই শরীর জাহান্নামের আগুনে জ্বালাবে, রাসূলুল্লাহ বলেছে। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমার রসুলে অনেক মানুষ লেগে যায়, এটাই তো ভালো। যদি সবাই আমার উপরে খুশি হয়ে যায় তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে, কারণ রাসূলুল্লাহর উপরে সবাই খুশি হয়নি। ও রাসূলুল্লাহর ওয়াজ শোনার পরে কেউ বলেছে মুনাফিক, কেউ বলেছে চিটিংবাজ, কেউ বলেছে জাদুকর, কেউ বলেছে লম্পট, কেউ বলেছে ভণ্ড, আবার ওদের ভিতরে বেঁধে যেত দ্বন্দ্ব। এর মধ্য দিয়ে যারা এক বাক্যে রাসূলুল্লাহকে মেনে নিয়েছে, রাসূলুল্লাহ বলেছে আসহাবি কান-নুজুম বিআইহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, আমার প্রত্যেকটা সাহাবী উজ্জ্বল নক্ষত্র, এদের যারা স্মরণ করবে হেদায়েত পেয়ে যাবে গ্যারান্টি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ওয়াজ শুনতে যারা আমরা এসেছি, আজকের কটা কথা শুনে নেই। জীবনে কোনোদিন নোংরা ছেলের সঙ্গে আপনার ছেলেটা চলতে দেবেন না, জেনাখোরের সঙ্গে আপনার ছেলেটার চলতে দেবেন না, মদখোরের সঙ্গে আপনার ছেলেটাকে চলতে দেবেন না। যদি বড় বেঈমানটা আল্লাহ রসুলের চাচার ইমানের কলমা যখন পড়তে বলছিল, কেতাবে লেখা, ওখানে আবু জেহেল ছিল। আবু জেহেল বলে, আবু তালিব, সারা জীবন একটা পার্টি করেছি, এখন ভাইপোর কথা শুনে যদি কলমা পড়িস সারা জীবন লোক তোর খারাপ বলবে, সুতরাং তুই বল আমি এ কলমা মানি না। সঙ্গে সঙ্গে আবু তালিব বলল, মোহাম্মদ, আমি তোর ভালোবাসি সব করি, কিন্তু ঠিক আছে, আমি আমার ধর্ম ছেড়ে তোর এই কলমা পড়তে পারবো না। আল্লাহ সামিম বাসির শুনে আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনাদের কাছে বিচার দিলাম, দেড় লাখ টাকা দিয়ে আলেম এনে, দেড় কোটি টাকার পীর এনে, তামাম ভারতের মুহাদ্দিসদেরকে তুলে এনে যদি কোটি কোটি টাকা দিয়ে ওয়াজ করা, একটা লোকের পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না, একটা লোকের হেদায়েত দিয়ে যেতে পারবে না, যতক্ষণ আমরা নিজেরা পরিবর্তন হব। জেগে
সে আলেমের নাম কি? সে কি নবীর চেয়ে বড়? জোরে বলে। রাসূলুল্লাহ বারবার বলছে, শেষ বেশ বলল, কানে কানে বলেন, কানে কানে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার চাচা পড়েছে, আমি নিজ কানে শুনেছি। বলছে হবে না, হবে না। আল্লাহ বললেন দোস্ত ছেড়ে দাও, হেদায়েতের মালিক আমি আল্লাহ।
এজন্য ভালোবাসার পরে জাহান্নামী।
আর একটা চাচা ভালোবেসে সেও জাহান্নামে গেছে। তবে রাসূলুল্লাহর বডির কত দাম একটুখানি শোনেন, ভালো করে বোঝা।